৬৩, ৮০ এবং ১২০ সিসি ক্ষমতাসম্পন্ন মিনি টিলারগুলো দিয়ে আপনার জমি কিংবা বাগান চাষ অথবা নিড়ানি সবকিছুই হবে একটি মাত্র মিনি টিলারে। মোটরসাইকেল ইঞ্জিন চালিত টিলারগুলো দিয়ে জমি চাষ বা নিড়ানি হবে খুব সহজেই। মিনি টিলার আকারে ছোট এবং শক্তিশালী হওয়ায় কম সময়ে অনেক বেশি জমি চাষ করা যায়। যেখানে লেবার বা শ্রমিক দিয়ে জমি নিড়ানি দিতে ঘন্টার পর ঘন্টা সময় লেগে যেত, সেখানে মিনি টিলার দিয়ে খুব অল্প সময়েই অনেক পরিমাণ জমি নিড়ানি বা চাষ হবে এবং মাত্র ১ লিটার জ্বালানি দিয়ে ১ ঘন্টা ২০ মিনিটেরও অধিক সময় ধরে মেশিনগুলো চালানো যাবে। আমাদের মিনি টিলারগুলো এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে এর ফালগুলো মাটির গভীরে প্রবেশ করে এবং জমিকে চাষের জন্য প্রস্তুত করে। টিলারগুলোতে রয়েছে শক্তিশালী ইঞ্জিন, যা মাটির বিভিন্ন স্তরে সমানভাবে কাজ করতে পারে। এর শক্তিশালী ইঞ্জিন দ্রুত গতিতে কাজ করে, কিন্তু এটি অনেক কম জ্বালানি ব্যবহার করে। টিলারগুলো হালকা ওজনের জন্য যে কোনো কৃষক খুব সহজেই এটি পরিচালনা করতে পারবেন। টিলারগুলো এমন গঠনে তৈরি করা হয়েছে যাতে আপনি এর উপর দীর্ঘ সময় ধরে কাজ করলেও খুব বেশি শারীরিক পরিশ্রম বোধ করবেন না। এই মিনি টিলারগুলো সব ধরনের মাটিতে ব্যবহারযোগ্য। হালকা মাটি, শক্ত মাটি বা ঢালু জমি। এটি এমনভাবে নির্মিত হয়েছে যে বাংলাদেশের যে কোনো অঞ্চলের জমিতে এটি খুব সুন্দরভাবে এর কার্যকারিতা প্রমাণ করবে। মিনি টিলারের সবথেকে বড় সুবিধা হলো এর অ্যাডজাস্টমেন্ট সুবিধা। এর উচ্চতা এবং গভীরতা আপনি সহজেই নিয়ন্ত্রণ করতে পারে। এর হ্যান্ডেলটির উচ্চতা আপনারা চাইলে সামঞ্জস্য করে নিতে পারবেন, ফলে যে কোনো উচ্চতার কৃষক এটি ব্যবহার করতে পারবেন। মিনি টিলারের সামনে এর গঠনকৃত নির্মিত ফাল দেয়া রয়েছে, যেই ফালের মাধ্যমে খুব সহজেই জমি চাষ হয় এবং এর পেছনে ছোট ছোট দুটি চাকা দেয়া রয়েছে, যার দরুন আপনি যে কোনো স্থানে মেশিনটি ঠেলে নিয়ে যেতে পারবেন। মিনি টিলারগুলো শুধু ব্যবহার করাই সহজ নয়, এর রক্ষণাবেক্ষণও খুবই সহজ। মোটরসাইকেল ইঞ্জিন হওয়াতে যে কোনো মানুষ খুব সহজেই এর সার্ভিসিং যে কোনো নিকটস্থ মোটরসাইকেল সার্ভিসিং দোকানে সার্ভিস করিয়ে নিতে পারবে এবং কৃষিবাজারে রয়েছে নিজস্ব সার্ভিস সেন্টার, যার মাধ্যমে খুব সহজেই আপনাদের মেশিনগুলোর সার্ভিসিং করিয়ে নিতে পারবেন। মিনি টিলার শুধু একটি যন্ত্র নয়, এটি কৃষকদের জীবনে এনে দিয়েছে এক নতুন পরিবর্তন। সময়, শ্রম এবং খরচ কমিয়ে ফসল ফলন বাড়িয়ে দিয়েছে। মিনি টিলারগুলো পছন্দ হলে ভিডিওতে দেওয়া নাম্বারগুলোতে কল করুন এবং আপনার পছন্দের মিনি টিলারটি বেছে নিন। কৃষি মানেই কৃষি বাজার।